নাকায় উদ্ধার টাকা। আগামী কুড়ি মে হুগলিতে শ্রীরামপুর, আরামবাগ এবং হুগলি লোকসভা কেন্দ্রের নির্বাচন এবং তার আগে জোর দেওয়া হয়েছে নাকা চেকিংয়ে। আপনাদের যে ছবি দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় নাকায় উদ্ধার হচ্ছে টাকা। এবং প্রথম ঘটনা যেমনটা রিষড়া, রিষড়াতে একটি চার চাকা গাড়ি, সেখান থেকে কিন্তু প্রায় সাড়ে তিন লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। তারপর দ্বিতীয় ঘটনা হচ্ছে একেবারে যে সিঙ্গুরের দিক থেকে একটি বাইক বাঙ্গিহাটি হয়ে সিঙ্গুরের দিক থেকে একটি বাইকে করে বৈদ্যবাটি যাওয়ার পথে চাপসারা এলাকা, সেখানে কিন্তু সেই বাইক থেকে এক লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। এবং তারপর আরেকটি ঘটনা গতকালই ঘটেছে, যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, জাঙ্গিপাড়া শ্রীরামপুর রোডে, সেখানে একেবারে ঝাঁকারির কাছে যে naka checking পয়েন্ট, সেখানে একটি সরকারি স্টিকার লাগানো গাড়ি, সেই গাড়ি থেকেও প্রায় দু লক্ষ সতেরো হাজার টাকা পুলিশ উদ্ধার করেছে। অর্থাৎ একের পর এক জায়গা থেকে সেই লক্ষ লক্ষ টাকা উদ্ধার হচ্ছে এবং যাতে এই বেআইনি টাকা বা বেআইনি বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র বা বেআইনি মদ, আপনারা জানেন যে পোলবা থানা এলাকা, সেখানেও গতকাল কিন্তু বেআইনি মদ একটি চার চাকা গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল ট্রলি করে, সেটাকেও পুলিশ উদ্ধার করে তিনজনকে গ্রেপ্তার করেছে। এবং এই কুড়ি তারিখের যে নির্বাচন রয়েছে এই হুগলিতে, মূলত হুগলি লোকসভা, শ্রীরামপুর লোকসভা এবং আরামবাগ লোকসভা, যাতে কোনোভাবেই এই ইলেকশনে কোনো রকম অশান্তি বা বেআইনি অস্ত্র বা অর্থ দিয়ে যাতে ভোট কেনা না যায়, সেদিকেই কিন্তু পুলিশের নজর রয়েছে। এবং এভাবেই দেখতে পাচ্ছেন পুলিশের যারা আধিকারিক তারা যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু এসএসটি টিমের যারা রয়েছেন আধিকারিক তারাও রয়েছেন। তারা এভাবেই গাড়ি যেগুলো আসছে তাদেরকে কিন্তু তন্ন তন্ন করে তারা তল্লাশি করে দেখছে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে ডানকুনি থানা এলাকার ডানকুনির যে সাইবাবা হোটেল এলাকা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যারা পুলিশ আধিকারিক রয়েছেন এবং এসএসটি টিমের যারা রয়েছেন ইলেকশন কমিশনের, তারা এভাবেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে তাদের ডিক্কিতে কোনো রকম কিছু আছে কিনা সেই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা খতিয়ে দেখছে, যাতে কোনোভাবেই কোনো বেআইনি জিনিসপত্র নিয়ে যাওয়া না হয়। সেই কারণেই পুলিশের পক্ষ থেকে এই নাকা চেকিংগুলো চলছে এবং নাম্বারগুলোও নোট করা হচ্ছে, কোন গাড়ি ডানকুনি থানা এলাকায় ঢুকছে, কোন গাড়ি বেরোচ্ছে। মূলত শ্রীরামপুর দিক থেকে যে সমস্ত গাড়ি আসছে সেইগুলোকে এভাবে naka checking করা হচ্ছে। আমি একটু কথা বলি, এই যে naka checking হচ্ছে, ইলেকশন যাতে মানে পিসফুলি হয়, যাতে কোনো রকম বেআইনি অস্ত্র অস্ত্র না নিয়ে যাওয়া হয়, কি বলবেন আপনারা? তার কারণে কি কি দেখলেন?
ওনারা তো দেখতে এখন ভোটের সময় ওনাদের কোনো কি মনে হতেই পারে এত গাড়ি যাচ্ছে রাত্রিবেলাতে, কই গাড়ি কি নিয়ে যাচ্ছে না, ওদের সন্দেহ হতেই পারে। রেগুলার চেক করছেন ওনারা,
এটা কি ইলেকশনের জন্য ভালো?
নিশ্চয়ই ভালো। অনেক অনেক কিছুই নিয়ে যেতে পারে যেগুলো নিয়ে যাওয়া ঠিক নয়। তো ঠিক আছে, উনি ওনারা আমাদের ডিউটি করছেন, কোনো অসুবিধা নেই।
এটা শান্তিপূর্ণ ইলেকশন হবে এইগুলো করে?
শান্তি অশান্তি এগুলো তো রাজনৈতিক নেতারা বলবে, আমরা কি, আমরা সাধারণ মানুষ ভোট দিতে পারলে আমরা খুশি।
দেখুন, এই naka checking হচ্ছে এটা তো ঠিকই কথা, কিন্তু এর তলায় অনেক কিছু হয়ে যায়। যাদের কাজ করা তারা ঠিক কাজ করছে, আর যা যা জিনিস এই ইলেকশনে নিচু তলায় পৌঁছানো বিষয়, সেটা এইখানকার যারা ক্ষমতায় আছে তারা ঠিকঠাক পৌঁছে দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ এবং আমরা বিরোধী, আমরা ডিস্টার্ব হচ্ছি।
এই কয়েক জায়গায় দেখেছেন মানে টাকা, লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে গাড়িতে, কখনো বাইক থেকে, কখনো চার চাকা থেকে এই টাকা।
এইগুলো সমস্ত এইখানকার তৃণমূল, যারা টিএমসি, তাদের কাছে মানুষ নেই, টাকা দিয়ে তারা এখানকার মানুষদেরকে ভোট যেটা সেটা নিজের পক্ষে করতে চাইছে, কিন্তু আর মানুষ করবে না।
দেখতে পাচ্ছেন যে যে যেভাবে টাকা উদ্ধার হচ্ছে সেই নিয়েও কিন্তু অনেকের প্রতিক্রিয়া আমরা পাচ্ছি এবং এভাবেই একের পর এক গাড়ি সেইগুলোকে যারা পুলিশ আধিকারিক রয়েছেন তারা চেক করছেন, একেবারে ব্যাগ থেকে শুরু করে গাড়ির ডিক্কি সমস্ত কিছুই কিন্তু এভাবে চেকিং করে দেখা হচ্ছে যাতে কোনোভাবেই কোনো বেআইনি অর্থ বা বেআইনি কোনো রকম সামগ্রী নিয়ে যাওয়া না হয়। সেগুলো কিন্তু পুলিশের যারা আধিকারিক রয়েছেন তারা এইভাবে চেক করে দেখছেন, গাড়ির নাম্বার নোট করছেন, কোন গাড়ি কোথায় যাচ্ছে, সমস্ত গতিবিধির ওপর কিন্তু নজর রয়েছে পুলিশের। অর্থাৎ নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার নির্বাচন কমিশন সেটা গ্রহণ করছে এবং দেখা যাচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেট এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের একাধিক জায়গায় নাকায় কিন্তু উদ্ধার হচ্ছে টাকা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।